ভালো লাগছে আমার লাগে সিলেট থেকে আইছি ভাইয়ের কাজ দেখা।
আমার এক ভাই, তো ভাই সিলেট থেকে আইছেন আমার ভিডিও দেখিয়া। তো ভাই যদি একটু জানতাম চাই যে আমি তো আপনার কাজটা করিয়ে দিলাম, কিলা লাগলো যদি একটু কইতা।
ভাই ঠিক আছে, আমি সিলেট থেকে আইছি, ভাই দিব ভাই কাজ করেন, ভালো লাগছে আমার লাগে সিলেট থেকে আইছি ভাইয়ের কাজ দেখা। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো কাজ করছেন ভাই, আপনারাও আইবা।
Thank you ভাই, সবাই বা ভালো থাকবা।